অ্যান্ড এদের যে মার্কিং রয়েছে সব দিক দিয়ে পারফেক্ট।
যারা ভাই বোনের দিয়ে দিচ্ছি আজকে যান।
দেখেন মাত্র 600 রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি
ইউটিউব এই চ্যানেলটার মধ্যে সার্চ দিলে আপনার পাওয়া যাবে কীরকম চিটারি বাটপারি করছে। তা 800।
800। মাশাআল্লাহ দর্শক, এই পেয়ারটাও অনলি 800 টাকা দাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি নূরে আলম বাবু ভাইয়ের কবুতর লফটে। আর আজকে ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো নিতে পারবেন। দর্শক বন্ধুরা, কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা বাবু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবু ভাই, কেমন আছেন?
জি ভাইজান, তো
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি মহান আল্লাহর রহমতে। বাবু ভাই, শরীর স্বাস্থ্য ভালো তো?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেকটা ভালো রাখছে। এখনও অসুস্থ আছে, এই যে দেখেন না পায়ের সমস্যা, এই যে তারপরও ডেলিভারি আমার মিস নাই, যার যেটা যে জায়গায় আমি কবুতর পৌঁছায় দিলাম, আমাদের ডেলিভারির সমস্যা নাই।
মাশাআল্লাহ। বাবু ভাই, আজকে কত জোড়া দেখাবো ইনশাআল্লাহ?
জি ভাইজান, আজকে প্রায় 50-60 জোড়া থাকে আমার এখানে, আলহামদুলিল্লাহ। ওইব 50-60 জোড়া থাকে,
ইনশাআল্লাহ যাই আছে কোয়ালিটি ফুল কবুতর ইনশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে
একদম কোয়ালিটি সম্পন্ন। আর দাম দর কম, ডিম বাচ্চা গ্যারান্টি তো কইতে অবশ্যই থাকবো। আমি যেহেতু বাসায় রেখে কবুতরগুলো পালতেছি, লালন পালন করি, আমি দর্শকদের ডিম বাচ্চা করাইয়া দেওয়ার চেষ্টা করি সবসময়। আর নিশ্চিন্তে থাকবেন আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ।
আর কোনো সমস্যা হইলে আমার জানাইবেন, অসুবিধা নেই।
বাবু ভাই, ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ নিষেধ করবো। কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া আছে। হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবে। যে দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দিবেন, কবর আযাব হটা দিবেন, ডান হাতে আমল নামা দিবেন, পুলসরাত ব্রিজ বিদ্যুৎ গতিতে পার করা দিবেন, আর বিনা হিসাব আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো মেরে মা ও বোনেরা ভাইয়েরা চিন্তা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ দ্বারা কত বড় বড় আল্লাহ তাআলা ফায়দা রাখছে, তাই না? এর জন্য কমসে কম আমরা পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বো, ঠিক আছে না?
হুম হুম
অপরকে নামাজের দাওয়াত দেবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমার নামাজ হয় বা না হয় আমার নামাজের কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমি যদি একজন নামাজি বেনামাজিকে নামাজে ধার করায় দিতে পারি, তার নামাজ হোক বা না হোক আল্লাহ তাআলা আমাকে কবুলিয়ত নামাজের নেকি আমার আমল নামা দান করে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর সবচেয়ে বড় কথা, আর সবাই সৎভাবে বেচা কেনা করবো। আমার উদ্দেশ্য বলতেছি, সমস্ত ইউটিউবার উদ্দেশ্য বলতেছি যে সৎভাবে ব্যবসা করা, কারো ঠকানো নেই হতে ব্যবসা না করা, ঠিক আছে না?
ইনশাআল্লাহ
আমি সৎভাবে করব, তো এটার বিনিময়ে আল্লাহ তাআলা দুনিয়াতে দিব, জান্নাতে দান করবো।
অবশ্যই।
হাদিসের মধ্যে আছে, যদি কারো যদি 1 টাকা কেউ যদি মাইরা খায়, তো আল্লাহ তাআলা তার কাছ থেকে 700 রাকাতের নেকি, কবুল নামাজের নেকি আল্লাহ তাআলা কাইটা দিব, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ।
এখন চিন্তা করেন আপনারা নামাজ কয়েকটা নামাজ কয় রাকাতের নামাজ আল্লাহ তাআলার কাছে কবুল করেছে, চিন্তা করেন।
আচ্ছা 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 আচ্ছা,
হাদিসের মধ্যে আছে দুই রাকাত নামাজ যদি আমি কবুল করাইতে পারি সারা জিন্দেগি বেড়া আল্লাহ তাআলা পার করে দেবে, সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন নামাজটা পড়া বহুত কঠিন ব্যাপার, আবার সহজও, তাই না?
সুবহানাল্লাহ।
এর জন্য নামাজ কী করতে হবে, আমাদের হালালভাবে ব্যবসা বাণিজ্য করতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
আর বরাবর বললামই তো সৎ কাজ আদেশ এবং অসৎ কাজ নিষেধ করবো। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। আর একটা কথা, আমি কারো গিবত শিকার আসলে করি না। তারপর একটা ইউটিউবার আছে, ঠিক আছে, বহুত সে এরকম প্রতারণা করছে, সিআইডি পরিচয় দিছে, পুলিশের পরিচয় দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন সে নিজে ইউটিউবার হয়ে নিজে চ্যানেল চালাইতেছে। তো তা আপনারা দেখেন একটা বাজে বাজে কমেন্ট করলে তার কাছে সেই কমেন্টটা ওইখানে পৌঁছাবো না, এমনভাবে সে সেট করে রাখছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
বহুতভাবে প্রতারণা করতেছে মানুষের, বিদেশি প্রবাসীর অনেকে টাকা পয়সা মাইরে ধরে দিতেছে। তো আপনারা এই ব্যক্তি থেকে সতর্ক থাকবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা
আমি এইটা দেখা দিব কিনা আপনারা দেখেন, ওই লোকে আগে এরকম বহুত ব্যাড রেকর্ড আছে, সে ধরা খাইছিল, তার নামে মামলাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি একটু দেখা দেই, এই দেখেন, এটা সার্চ দিলে আপনারা মোটামুটি পাইবেন। এই যে সার্চ দিলেই দেখেন
মানবিক ইউসুফ,
মানবিক ইউসুফ, এই চ্যানেলটার মধ্যে সার্চ দিলে আপনার পাওয়া যাবেন কীরকম চিটারি বাটপারি করছে। তাছাড়া দেখেন, এই একটুখানি দেখেন, একটুখানি দেখা দেই, আপনার তার কাছ থেকে সতর্ক থাকবেন। এর নামটা কি জানি?
মুজাহিদ, মুজাহিদ,
মুজাহিদ, মুজাহিদ নাম, ঠিক আছে, মুজাহিদের নাম, ফরিদপুরের মুজাহিদ।
ফরিদপুরে মুজাহিদ।
কাছ থেকে আপনারা সবাই সাবধান থাকবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বড় মাপের প্রতারক।
হ্যাঁ, বহুত বড়, বহুত বড় মাপের প্রতারক। আর এরকম মানুষের যে উল্টা পাল্টা এরকম কয়ে বেড়ায়, ইউটিউবের মধ্যে কয়ে বেড়ায়।
তো ইনশাআল্লাহ তাআলা আমরা কালেকশন গুলো দেখাবো। হ্যাঁ, তো আপনারা মুজাহিদ থেকে সাবধান থাকবেন সবাই।
আর একটা জিনিস দর্শক মনে করবেন, যে লোক সবাইরে খারাপ বলে সে অবশ্যই সে পাগল ছাড়া কিছু না, তাই না? কথার মধ্যে আছে, পাগলে কি না বলে ছাগলে কি না খায়, তার অবস্থা হচ্ছে এইরকম, ঠিক আছে।
আচ্ছা, সবাইকে ঢালাও ভাবে
হ্যাঁ হ্যাঁ, সবাই ডালো বলে, তো চিন্তা করেন তো সে কতটুকু ভালো।
মানে আচ্ছা সব
এর জন্য আপনারা সতর্ক থাকবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া বাচ্চা আছে। তো আসলে বর্তমান শীতকালের এই সময়টাতে রেসার কবুতরের বাচ্চাগুলো কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। তবে আগে 2-1 বছর আগে যেরকম বাচ্চার প্রোডাকশনটা বাংলাদেশে হয়তো পাওয়া যেত, ওইরকম কিন্তু পাওয়া যায় না। আর অ্যাডভান্টেজটা হচ্ছে বাচ্চা কবুতরগুলো বিশেষ করে যারা নতুন করে লফট করতে চান বা স্টুডেন্ট রয়েছেন, রেসার কবুতরের প্রতি যাদের ভালোবাসা আছে, এই বাচ্চাগুলো দিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারেন।
না, এখন পাওয়া যায় না।
কোয়ালিটিটা দেখাই দিই, দেখেন আপনারা। বাবু ভাই, এই বাচ্চা জোড়াটা জিরো পড়েন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ জিরো পরে।
নিজের বাচ্চা এই নিজের খাবার নিজেই খাইতে ইনশাল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ খায় খায় খায়, সমস্যা নাই।
তো দর্শক দেখেন, আর বাবু ভাইয়ের কাছে আজকে মনে হয় 2-3 জোড়া আছে বাচ্চা, 3 জোড়া না?
তিন জোড়া আছে, তিন জোড়া। ব্লু বার্লেস আছে, তারপরে আপনারা ছাই কালার, এটা কী কয় এটা সুরমা কালার, হ্যাঁ কাশ্মীরি।
আচ্ছা আচ্ছা সুরমা কালার। আচ্ছা, কাশ্মীরি। আচ্ছা, এই জোড়াটা কত একবারে করে দিচ্ছেন?
এই জোড়া নিলে 1500 টাকা, একদম 1500।
1500 টাকা লাস্ট প্রাইস।
ভাই কোয়ালিটি সম্পন্ন করবো তো দামটা কিনে দামটা বেচতে হইব, কথা বলছেন?
তা তো অবশ্যই। কবুতর দেখেন আপনারা, ভালো লাগলে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
জিনিস ভালো, জিনিস ভালো,
এই যে গেট আপ দেখছেন কবুতরের। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার, আলহামদুলিল্লাহ এটা হচ্ছে রেসার কবুতরের সেকেন্ড পেয়ার। অ্যান্ড এই পেয়ারটার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন সুরমা কালার। কি কালার ভাই?
সুরমা কালার, সুরমা কালার,
সুরমা কালার, খুব সুন্দর একটা কালার। দর্শক বন্ধুরা অনেকেই এটাকে চিনে থাকেন আপনার কাশ্মীরি রেসার নামে, অনেক জনপ্রিয় একটা রেসার।
কাশ্মীরি রেসার কয়
অ্যান্ড এই কবুতরটা, এই কালারের রেসারটা অ্যাভেলেবেল না, পাওয়া যায় খুবই কম।
না,
তো যারা নিতে চান ইনশাল্লাহ, এটাও জিরো পরের বাচ্চা, মোটামুটি নিজেই খায়।
হ্যাঁ হ্যাঁ, এটা একই দাম, একই দাম ফিক্সড।
কত টাকা দাম চাইতেছেন? এই যা 1500 টাকা এই জোড়াটাও ফিক্স দাম থাকবে, কম টম নাই ভাই।
তিন জোড়া নিলে ডেলিভারি ফ্রি।
মানে তিন জোড়া আছে বাচ্চা, তিন জোড়া একসাথে নিলে Delivery charge free.
হ্যাঁ একসাথে নিলে delivery free.
আচ্ছা, আমরা তৃতীয় জোড়াটা দেখাই দিই।
হ্যাঁ যে জায়গায় যাই দেখাই দিচ্ছি।
দর্শক বন্ধুরা এই যে দেখেন এখানে আরও একটা পেয়ার রয়েছে, এটা লাস্ট পেয়ার, মানে একদম শেষের যে জোড়াটা রেসারের বাচ্চার মধ্যে।
হ্যাঁ এটা ব্লু বার্লেস।
এই যে দেখেন এটা ব্লু বারলেস, ঠিক আছে? ব্লু বারলেস বাচ্চা জোড়াটাও কিন্তু মাশাআল্লাহ, এই যে শেপটা দেখেন আপনারা, এটাও জিরো পরের, মানে তিন জোড়াই সেম বয়সের নাকি?
এই তিন পেয়ার যে দেখাইলাম হাটে বাজার আল্লাহর মতো পাইবো না একসাথে কেউ, এক সিরিয়ালে তিন রকম পাইবো না।
মানে এরকম কোয়ালিটিও পাওয়া যাবে না অ্যাভেলেবেল। না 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 বাবু ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এইটা নিল একই দাম 1500।
1500 টাকা। মানে এই বাচ্চাগুলো 1500 করে যা দাম থাকবে, এক জোড়া দুই জোড়া যার যেরকম খুশি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড তিন জোড়া যারা একসাথে নেবে তাদের জন্য ডেলিভারি কস্টিংটা ফ্রি থাকবে।
হ্যাঁ ফ্রি ফ্রি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ আপনারা খুশি হবেন কবুতরদের দেখা, because এত সুন্দর কোয়ালিটির ডাউকা কবুতর আসলে 2-4 বছরে আমার চোখে পড়ে নাই। আপনারা দেখেন, আসলে এটা বলার কথা না, কারণ হচ্ছে যেটা সত্য, আপনারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখছেন, আপনারা নিজেরাই কমেন্ট করে জানাবেন যে এতটা চমৎকার কালার কম্বিনেশনের অ্যান্ড এদের যে মার্কিং রয়েছে সব দিক দিয়ে পারফেক্ট, ঠিক আছে বাবু ভাই? এটা কি রানিং?
এইটা হ্যাঁ রানিং, এইটা মাদি আর ওটা নয়।
এটা মাদি না? আর এইটা নর কবুতরটা, মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক এই যে এটা নর, দেখেন কবুতর দেখেন, একদম ফুল ফ্রেশ এক জোড়া রেড ডাউকা। বাবু ভাই, ডাউকা এই জোড়াটা কত যেতেছেন?
হ্যাঁ এই জোড়া নিলে আজকের জন্য পয়সা দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000, বেচা বিক্রি একদম একবারে করে দিবেন 2500, ফিক্সড প্রাইস থাকবে এটা।
হ্যাঁ একবারে 2500 টাকা, একবারে 2500 টাকা। হ্যাঁ একবারে 2500।
দর্শক 2500 টাকা দাম থাকবে, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে শার্টিং কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার, ঝর্ণা শার্টিং এর একটা পেয়ার।
হ্যাঁ জোড়া
ডান দিকে যেটা আছে এটা হচ্ছে নটটা, বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদিটা।
মাদিটা,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার বাবু ভাই, মাশাআল্লাহ একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ।
হ্যাঁ রানি রানি।
কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটা?
এটা নিলে একদম 1500 টাকা, 1500।
একদম 1500 ফিক্সড, দামাদামি করা যাবে না।
না পাওয়াই তো যে না আমাদের করতে করবো আপনারা দেখেন কোনো মিস মরি করি মরি দেখেন, আমি যে কবুতরগুলো দেখাই দাম যে কই দেখেন, কারণ আমি দেখা দিই। করিগুলো দেখেন, করিগুলো দেখেন, এই দেখেন, দেন করিগুলো ছটপটা কবুতর একবারে দেখেন, করিগুলো দেখছেন, দেখেন
একদম ফুল ফ্রেশ, দাম 1500।
একদম ফ্রেশ। 1500।
দর্শক বন্ধুরা দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর। এটা হচ্ছে লাহোরি কবুতর একটা জোড়া, ব্লু বারলেস লাহোরি। দর্শক দেখতেই পাচ্ছেন একদম পিওর কালার এবং একদম টয় লাহোরি you শেপের একটা কবুতরের জোড়া। এটা হচ্ছে নরটা না ভাই?
হ্যাঁ, নরহারিতে মাদি।
এটা নর আর এটা হচ্ছে মাদি কবুতর, একদম গর্জিয়াস কোয়ালিটির একটা পেয়ার। ডিম বাচ্চা রানিং আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, রানিং রানিং।
এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন বাবু ভাই?
পায়ের মোজা মোজা কিন্তু কাইটা দেওয়া হয়েছে।
পায়ের মোজাগুলো কাটা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড়।
কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা নিলে আপনারা যান 3500 টাকা।
3500।
যান একটু কমান
একদম 3000 দিবেন?
দেন, আপনি কইছেন যান, দিয়ে দিচ্ছি।
3000। মাশাআল্লাহ দর্শক, 3000 টাকার বিনিময়ে এটা কিন্তু ব্লু বারলেস, ব্লু বার না, ব্লু বারলেস,
আর দামাদামি করলে আর বিক্রি হইব না, আর দামাদামি যদি করে বিক্রি হইব না একদম।
একদম 3000। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া গিরিবাজ কবুতর। এই মুহূর্তে আমরা গিরিবাজ দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন খুব সুন্দর একটা পেয়ার। আর গিরিবাজই দেখাবো এখন বেশ কয়েক জোড়া ইনশাআল্লাহ। এই যে এটা মাদিটা, আর এটা যে ডাকাডাকি করতেছে নর, এটাও রানিং পেয়ার বাবু ভাই, ডিম বাচ্চা করা হাই ফ্লায়ার কবুতর এটা, তাই নাকি বাবু ভাই?
রানিং হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, এগুলো হাই ফ্লাইং রেস করতে পারবো এগুলো। হ্যাঁ, সাইজ দেন একদম বড় সাইজের।
কত টাকা দাম চাচ্ছেন? কত কত?
যান আজকের জন্য 1000, 800 দিয়ে দিচ্ছি, যান
1000 টাকা, 800 টাকা, 800 টাকা একদম থাকবে দর্শক, পছন্দ লাভ কত? মাত্র 800 টাকা। দেখেন কোয়ালিটি দেখছেন, মাত্র 800 টাকা।
800 টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে গিরিবাজ কবুতরের একটা জোড়া, এন্ড এই জোড়াটা চুইঠাল, দুইটাই জেড স্প্রিং কষা গিরিবাজ।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি। আর ভাইয়ের কাছে বেশ কয়েক জোড়া গিরিবাজ রয়েছে, ইনশাল্লাহ আমরা একে একে দেখাবো, এক একটার কোয়ালিটি এক এক রকম।
অনেক আছে, আছে কোয়ালিটি সম্পন্ন কবুতর।
তো বাবু ভাই এই পেয়ারটাও ফুল রানিং মাস্টার পেয়ার ইনশাল্লাহ, এটা ডিম বাচ্চা করা পেয়ার।
হ্যাঁ ভাই, রানিং রানিং অবশ্যই একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
কত টাকা দাম চাইতেছেন বাবু ভাই? একদম এই জোড়াটা 1500 টাকা, এটা ফিক্সড।
হ্যাঁ, এই জোড়া শেষ।
দর্শক বন্ধুরা এখানে আরও একটা পেয়ার রয়েছে গিরিবাজের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন একদম সেম কোয়ালিটি, একদম সেম কোয়ালিটি। আর বাবু ভাই কিন্তু একদম স্পেশাল, কারণ হচ্ছে বাবু ভাই ভ্যারাইটিস আইটেমের কবুতর রাখে, গোল্লা, গিরিবাজ, দেশি, ফেন্সি সব ধরনের কালেকশন ভাইয়ের কাছে আপনারা পাবেন। কাজে কেউ খালি হাতে ফেরত যাওয়ার মতো কোনো অবস্থা নাই।
না না,
কবুতর কিনতে হলে মানে ভালো, দামে কমেন্ট, সব জাতের কবুতর পাবেন।
দোকান দিছি 10 ধরনের মাল রাখতে হইব।
কত চাইতেছেন?
এইটা একই দাম যান।
এটাও 800।
হ্যাঁ, 800।
মাশাআল্লাহ দর্শক এই পেয়ারটাও অনলি 800 টাকা দাম থাকবে। দেখেন
রং মার আছে দেখেন, ছাড়া ছাড়ি কবুতর, মার খাওয়া কবুতর এগুলা।
দর্শক বন্ধুরা এই যে দেখেন এখানে আরো এক জোড়া কবুতর। বাবু ভাই এটা তো খাকি গলা না?
হ্যাঁ, খাকি গলা কষা কবুতর।
খাকি গলা কষা কবুতর, মাশাআল্লাহ। এগুলো কি পাল্লা করে?
হ্যাঁ, এগুলো পাল্লা করা কবুতর, সিল দেওয়া আছে দেখেন।
আচ্ছা এই যে এখানে সিল দেওয়া আছে, রং দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা মাদিটা আর এটা নটটা।
হ্যাঁ, মাদি নটটা,
বাবু ভাই এই জোড়াটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
এই জোড়া রানিং। অবশ্যই অবশ্যই।
কত টাকা দাম চাইতেছেন বড় ভাই?
এটা 1500, 1500, একদম 1500 টাকা, একদম বাটারে রেখে।
1500 একদম ভাই, লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া বাবু ভাই এটা কি জিরা গলা নাকি?
হ্যাঁ ভাই, এটা জিরা গলা মোজা পাওয়ালা।
আচ্ছা আচ্ছা, মোজা পাওয়ালা জিরা গলা কবুতর।
হ্যাঁ,
এই যে সামনেরটা নর, পিছনেরটা মাদি নাকি?
পিছনেটা মাদি। হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন। এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
এই জোড়াটা 1000।
1000 টাকা একদম, 800 টাকা।
দেন একদম 800।
জিরা গলা মাত্র 800 টাকায় দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ, চুইটালটা 1000।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, ভাই বলছিল চুইঠালটা 1000, এটা হচ্ছে গিরিবাজের চুইঠাল কবুতর জিরা গলার মধ্যে। এই যে উঠাই দেন, এটা মাদি,
এই দেখেন, এটা খেলা দেখাইব, দেখেন এটা যে ডাক আর যে ডাকে।
ওইটাই নর। এই যে দেখেন একদম বাঘের মতো, হ্যাঁ একদম দুর্দান্ত।
হ্যাঁ
বাবু ভাই এই জোড়াটা কত?
হ্যাঁ, এই জোড়াটা 1000 টাকা পুরো একদম, একদম 1000, একদম।
1000 টাকা দাম থাকবে, একদম ফিক্সড।
হ্যাঁ, কোনো দামাদামি নেই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এটাও গিরিবাস, এটাও 1000 টাকা।
এইটা 1000, 1000।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন, এটাও গিরিবাস, এটাও 1000 টাকা।
এইটা আপনার কালপিট কয়, তারপর কালশিরা কয়।
কালপিট কয় না? কালপিট। আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা আছে, রানিং পেয়ার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
দর্শক কবুতর দেখেন আপনারা,
আপনার কবুতরটা আমি দেখা দিই, মাদিটা খারাপ।
মাদিটা দেখাই দিবেন।
হ্যাঁ, এই ধরেন মাদিটা দেখা দিই, কি কবুতর দেখাইতেছি দেখেন, ওই ট্যাগটা দেখেন,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা একটু ওয়েট করেন যে ভাই আসলে কি দেখাইতেছে। এই যে দেখেন আমি ট্যাগটা দেখাইতেছি, একটু ধরেন,
ট্যাগটা দেখেন, ট্যাগটা দেখা দেন, মোবাইল নাম্বার মাম্বার সবই আছে। মাইর খাওয়া কবুতর দেখেন, রেস করা কবুতর। আমি যদি ওই এই 18 নম্বর কবুতর ওই লোকের যদি আমি ফোন দেই, ওই লোকের লগে লগে এই কবুতর লয়ে যাবো গা।
তাই নাকি?
হ্যাঁ, ওই যে 18 নম্বর দেন,
আচ্ছা, তো দর্শক যদি কারো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, পাচ্ছেন মাত্র 1000 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
এগুলো ভালো জাতের কবুতর, 1000।
দর্শক এই যে দেখেন এখানে আরো এক জোড়া গিরিবাজ কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এই জোড়াটার চোখ শেপটা আমি আপনাদেরকে দেখাই দিই। এটাও কি ফ্লাইং কবুতর ভাই?
হ্যাঁ ভাই, ভাই এই হাইব্রিড কবুতর।
উড়ানোর জন্য না, হাই ফ্লায়ার কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন এখানে মাদি কোনটা ভাই
মা দিয়ে হইলো ওই যে রং ছাড়াটা নর, এটা 800, একদম 800।
আর রঙওয়ালাটা নর। এই জোড়াটা কত? একদম থাকবে। দর্শক এই যে দেখেন এখানে আরো এক জোড়া কবুতর আছে, এই জোড়াটাও কালপিট। হ্যাঁ এটাও কালপিট, এটাও একই দাম কত?
হ্যাঁ, এটা একই দাম, এটা একই দাম। হ্যাঁ, 1000।
1000 টাকা।
মাদির, এটা মাদির ট্যাগ লাগা দেয়, ওই যে দেখেন ব্লু কালার,
আচ্ছা এটাও মাদিটার ট্যাগ লাগানো আছে, এই জোড়াটাও 1000 টাকা দাম থাকবে দর্শক, নিতে পারবেন।
1000।
বাবু ভাই এটা কি কালদম কবুতর?
হ্যাঁ ভাই, হ্যাঁ, কালদম, কালদম,
কালদম কবুতর একটা জোড়া। দর্শক দেখতেই পাচ্ছেন ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর।
কালদম নেই, ইন্ডিয়ান কালদম।
এই যে দেখেন ইন্ডিয়ান কালদম, ডিম বাচ্চা রানিং আছে এই পেয়ারটাও, দেখার মতো কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং মানে এক সপ্তাহের মধ্যে ডিম পাড়তে ভালো মধ্যে। আর এক হাত কবুতর, দোনোটাই এক হাত দেখেন একদম।
দর্শক বন্ধুরা এই যে চোখ দেখেন বিশাল বড় সাইজের। বাবু ভাই এই জোড়াটা কত?
হ্যাঁ ভাই, এই জোড়া হলো 2000 টাকা,
2000 টাকা। চাওয়া দাম না একদম?
দেন 1800, দেন আজকের লেগে দিয়ে দিলাম 1500, 1500।
1800 টাকা একদম। আজকের জন্য মাত্র 1500 টাকা দর্শক কালদম, বিশাল বড় সাইজের কবুতর দেখেন আপনারা।
এই দামে পাইব না কোন এই কবুতর, এই দামে পাইব না আল্লাহর রহমতে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। বাবু ভাই এটাও তো পাল্লা করা কবুতর, হাই ফ্লায়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, ওই দেন না রং মারা, এটা মা দিয়ে পিছনে নয়।
এই যে দেখেন চোখ শেপ দেখা দিচ্ছি আমি আপনাদেরকে, এটা মাদি, আর পিছন দিকে যেটা আছে এই যে ওইটা, এটা হচ্ছে আপনার নর কবুতর, নরটা ডাকাডাকি করতেছে এই মুহূর্তে। তো ইনশাআল্লাহ এটাও ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার 800 যান, একদম 800।
কত টাকা দাম চাচ্ছেন? একদম থাকবে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। নুর আলম বাবু ভাই এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, এইটা রাসগোল্লা কয়।
মিলি কালার, মিলি কালার, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর।
হ্যাঁ, মিলি কালার। হ্যাঁ, এক সপ্তাহ আগে ডিম পারবো আল্লাহর মধ্যে,
এক সপ্তাহের আগেই আল্লাহর রহমতে ডিম পাইরে দিবে কবুতর।
হয়তো 2-3 দিনও বাইরে পারে।
কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
একদম দেবো না, দুই দাম দেবো একবারে 1200
না একবারে কইয়া দেন ছোট্ট করে।
ফিক্সড 1200।
একবার 1200। আর দামাদামি করলে 1500।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। বাবু এটা কি কবুতর?
এটা আপনার শৌখিন কাটাবে কিং, কিং।
শৌখিন গেটআপের কিং, কিং এর নর, রানিং নর, মিলি কালার।
হ্যাঁ একদম একদম রানিং। হ্যাঁ মিলি কালার।
নরটা কত?
নটটা চাওয়া দাম 1500, একদম 1200 টাকা, একদম 1200।
একদম কত? একদম 1200 টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
না না,
দর্শক বন্ধুরা দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। এটা কালারিং রাজগোল্লা কবুতর একটা জোড়া, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা পেয়ার।
হ্যাঁ রেড কালার গররা, রেড কালার গররা, গররা।
হ্যাঁ দেখেন আপনারা, এটা গররা, আচ্ছা লাল গররা।
হ্যাঁ গররা, গররা, লাল গররা।
এই যে এটা নর না মাদি?
আর মাদি হলে কিরিমবার গররা।
আচ্ছা কেমনে কি বেচা বিক্রি?
এটা নিলে চাওয়া দাম 3000, একদম 2500, একদম 2500।
একদম 2500 Fixed price.
আর ভাঙ্গে নিলে আলোচনা সাপেক্ষে।
দর্শক দেখতে পাচ্ছি এখানে দুইটা কবুতর আছে, এগুলো কি সিঙ্গেল কবুতর ভাই?
হ্যাঁ রাসগোলাটা মাদি, আকাশি কালার, নর নর নর।
রাজগোল্লাটা মাদি, আর ওই যে ডেনিশ যেটা আছে ওইটা হচ্ছে নর।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ একদম দেখার মতো। একটা হচ্ছে ম্যাকপাই ডেনিশ, ওইটা নর, আর এই রাজগোল্লা যেটা আছে ওইটা হচ্ছে আপনাদের মাদি কবুতর।
মাদি
কোয়ালিটি দেখেন কবুতরের, পছন্দ হলে নিতে। ভাই কত টাকা দাম চাচ্ছেন? কোনটা কত?
দুইটা মিলে নিলে একদম 2500 টাকা পাবো, একদম 2500 টাকা।
দুইটা মিলে নিলে 2500 টাকা একদম রাজগোল্লার মাদি, এন্ড এটা হচ্ছে নর কবুতর।
আর ভাঙ্গে ভাঙ্গে নিলে আলোচনা সাপেক্ষে।
ভাইঙ্গা নিলে আলোচনা সাপেক্ষে দামাদামির মধ্যে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে শার্টিং কবুতরের একটা জোড়া, দেখেন ব্ল্যাকলেস শার্টিং, খুব সুন্দর একটা পেয়ার।
ব্ল্যাক লিস্ট
দর্শক ডান দিকেরটা মাদি, আর হাড়ির উপরে এখন যেটা উঠছে বামে ওইটা হচ্ছে নর। এটাও ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চাও আছে ইনশাআল্লাহ।
রানিং রানিং। এক সপ্তাহ আগে ডিম পারবো, এক সপ্তাহ আগে পারবো।
বাবু ভাই এক সপ্তাহ আগে ডিম দিয়ে দিবে, 2000 টাকা একদম ভাই, 1800 টাকা।
হ্যাঁ 2000 করে দেন, 1800
দর্শক বন্ধুরা 1800 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবে।
একদম একদম।
দর্শক বন্ধুরা দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর, এটাও কালারিং রাজগোল্লা কবুতর একটা জোড়া। এন্ড এখানে নটটা হচ্ছে রেড কালার, মাদিটা হচ্ছে আকাশি কালার, দেখতেই পাচ্ছেন আপনারা। এটাও ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চাও কে আছে ইনশাআল্লাহ।
এটা রানিং। হ্যাঁ হ্যাঁ
নেক্সট ডিম পাড়তে কয়দিন লাগতে পারে বাবু ভাই?
কতদিন? 10-15 দিন।
কত টাকা দাম চাইতেছেন ভাইজান জোড়াটা?
এটা নিলে আজকের জন্য একদম 1500, 1500।
একদম 1500 টাকা। দর্শক 1500 টাকা হলে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
বাইকে বাইকে নিলে আলোচনা সাপেক্ষে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেড কালারের গররা কবুতর ভাই, গররা কবুতর অলরেডি ডিম দিয়ে দিয়েছে।
হ্যাঁ ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিম, ডিম সহ নিতে পারবেন। আর এই সামনের দিকে যেটা আছে যে ডিমে চলে গেল, এটা হচ্ছে গররার নর কবুতরটা।
নর নর নরটা রাতের বেলায় তাদের দেখেন কীরকম জাতের কবুতর।
দর্শক চুইঠাল আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে নর, আর এই যে হচ্ছে আপনাদের মাদি কবুতর, ঠিক আছে, গররার মাদি।
আগে জোড়া বাচ্চা সহ আছে, বেশি চালাইছি বাচ্চা সহ।
আগে জোড়া বাচ্চা সহ ছিল। হ্যাঁ এই জোড়াটা কত ভাই বাবু ভাই?
হ্যাঁ বেশি, এটা বেশি চালাইছি। নিলে ভাই চাওয়া দাম 4500 টাকা।
4500 টাকা চাওয়া দাম,
হ্যাঁ নিলে একদম 4000 টাকা, একদম একদম।
4000 টাকা দাম থাকবে একদম লাস্ট প্রাইস।
হ্যাঁ দামাদামি চলবো না ভাই।
দর্শক বন্ধুরা দেখাচ্ছি এক জোড়া হলুদ বোম্বাই কবুতর। তো দেখেন আপনারা খুব সুন্দর একটা জোড়া, এখানে নটটা বামে আর ডানে যেটা আছে ওটা হচ্ছে আপনার মাদি কবুতর, ঠিক আছে।
হ্যাঁ
নরমাদি দুইটা কবুতরের কালার কম্বিনেশন একদম পারফেক্ট মিক্সিং, ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং রানিং।
দেখেন কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন। বাবু ভাই এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই এটা 1500 টাকা, যান 1200 টাকা, 1200,
বেচা বিক্রি একদম মাত্র 1200 টাকায় দর্শক চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
1200। আর একটা ইন্ডিয়ান বোম্বাই লগে প্যাকেজ দিয়ে দিই,
প্যাকেজ কেমনে কি? এই যে এটা নাকি, এটা কি নর না মাদি?
এইটা দিয়ে দেন লগে, এটা নর
মাশাআল্লাহ, এটা তো কোয়ালিটি মাশাআল্লাহ, একদম এ গ্রেডের একটা নর। দর্শক ঝুটি দেখেন, ঝুটিটা দেখছেন একদম ঝলক লাগাই দিছে ঝুটিতে।
অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই,
যে এই নটটা কত বাবু ভাই?
1200 টাকা। আর এইটা হইলে গিয়ে 600 টাকা ধরলাম।
আচ্ছা এটা 600 আর ওইটা 1200, 1800 একদম থাকবে এটা
কত কত হইলো? 1800 টাকা একদম। তিনটা প্যাকেজ হিসেবে নিলে 1800।
একদম।
হ্যাঁ, আর বাইঙ্গা নিলে দাম বেশি পড়বো।
কোন এনরের।
হ্যাঁ
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এন্ড এটা একদম টকটকে লাল রঙের, মানে একদম কলিজা কালারের, এটা কিং কবুতরের জোড়া।
হ্যাঁ, কলিজা কালার, কলিজা কালার,
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে? এই যে নট ডাকাডাকি করতেছে হাড়িতে, নিচে যেটা আছে ওইটা মাদি কবুতর। অ্যান্ড এই পেয়ারটাও ফুল রানিং আছে নাকি?
রানিং রানিং ডিমে আয়া পড়ছে, ডিমে আয়া পড়ছে, পাঁচার মধ্যে ডিম আয় রয়েছে ফিস।
ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ। বাবু ভাই কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এইটা নিলে 3000 টাকা, টাকা আরও কমায় 1800 দেন, আরও কমায়
একদম ভাই কত? 1800 টাকা। আরো কম দিন, 1500।
লেভেল করে দেন 600, 2500, 2500, 3000 থেকে 500 কমাইলাম।
কত? 2500। আচ্ছা 2500 টাকা একদম থাকবে।
হ্যাঁ,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার।
এটা দোনোটা মাদি, দোনোটা মাদি, দোনোটা।
এটা দুইটাই মাদি, একটা হচ্ছে আফসান গ্রিজেলের মাদি নাকি?
হ্যাঁ, আর একটা মসলদমের মাদি, মসলদম, মসলদম।
আফসান গ্রিজেলের মাদি দর্শক এই যে দেখেন, আর একটা হচ্ছে কি দম? মোসালদম, ব্ল্যাক মোসালদমের মাদি।
হ্যাঁ হ্যাঁ,
মাদি কোনটা কত?
এটা আলোচনা সাপেক্ষে দেবো না কেমবে দেবো?
যেটা ভালো হয়
যান, দুইটা একসাথে নিলে 1500 টাকা, 1500 একটা, একটা নিলে 800 করে পড়বো।
দুই মাদি একসাথে নিলে, আচ্ছা আর একটা নিলে পার পিস, যেটাই নিক।
হ্যাঁ, যারাই নেব।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গররা নাকি ভাই?
গররা গররা গররা, হ্যাঁ, লেস লেস পাক সব ফ্রেশ।
গররা কবুতরের একটা জোড়া দর্শক, ব্ল্যাক গররা। এটা পুতুল গররা বলে না ভাই?
পুতুল গররা খালি দুই চোখ, পুতুল গররা খালি দুই চোখ এই।
রানিং পেয়ার একদম দেখেন। বাবু ভাই কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, এটা নিলে আজকাল জন্য একদম 1500 টাকা, 1200, 1100 লেভেল।
1500, 1200, 1100, 1000।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি, হ্যাঁ দিয়ে দিচ্ছি।
1000 টাকা গররা, রানিং গররা। বাবু ভাই এখানে এটা তো গিরিবাজ নাকি?
হ্যাঁ ভাই, এটা গিরিবাস, ওটা কালপিট, আর এটা হলো কাগজি।
গিরিবাজ, এটা কি কাকজি?
হ্যাঁ, এটা মাদি, মাদি।
কাকজি কি নর না মাদি? কাকজিটা মাদি না? কেমনে কি চাইতেছেন?
এই জোড়াটা নিলে 800 টাকা, একদম 700, দুই দাম 600।
একদম কত? 700, 600, 600 টাকা জোড়া।
হ্যাঁ,
এই জোড়াটা দর্শক নিতে পারবেন, দেখেন মাত্র 600, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
হাটে বাজারে পাইব না, দিয়ে দিচ্ছি আজকে যান 600 টাকা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গররা ভাই, সিলভার গররা।
হ্যাঁ, সিলভার গররা।
দর্শক বন্ধুরা এই যে দেখেন খুবই আনকমন আর ইউনিক একটা কালেকশন, because silver গররা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই রেয়ার।
হ্যাঁ,
এইটা মাদি নাকি?
এটা মাদি।
মাদিটা তাল গাছে উঠতে চায় খালি, দেখেন ও এখানেই ফ্লাইং করার জন্য রেডি মোটামুটি।
হ্যাঁ
বাবু ভাই কেমনে কি রানিং পেয়ার কত দাম?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানি, এটা নিলে 1500 টাকা, একদম 1500, ঠিক 1500।
একদম কত? ফিক্সড, লাস্ট প্রাইস। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং গোল্লা, ব্ল্যাক কালার একটা পেয়ার। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা কিন্তু ডিম নিয়ে বসা, ডিম পায়রা দিচ্ছে অলরেডি। আমি একটু উঠাই দেখাই দিই, জমানো ডিম সহ নিতে পারবেন।
জমা দিন, জমা দিন, জমা দিন।
এই যে দেখেন, এই যে নিচে নামছে এটা হচ্ছে মাদি কবুতরটা, আর হাড়ির উপরে নর। এই যে দেখেন দুইটা কবুতর, এই যে নরটা নিচে নামছে, ডাক দেখছেন বাবু ভাই? এই জোড়াটা কত?
হ্যাঁ ভাই, এটা 1500 টাকা, একদম 1200, 1200।
একদম 1200, 1200 টাকা।
হ্যাঁ
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি। এই যে এটা নর, আর এই যে এটা হচ্ছে মাদিটা, পিছনে একটা বাচ্চা আছে।
হ্যাঁ, ব্ল্যাক মাদি, মাদি বাচ্চা আছে।
এই যে দেখেন বাচ্চাটার কোয়ালিটি কি আসছে দেখছেন, একদম দুর্দান্ত একটা প্যাকেজ। এই যে দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতরগুলো নিতে।
হ্যাঁ, ফেদার কাটা, পায়ের ফেদার কাটা।
বাচ্চাটা কিন্তু অনেক কিউট, ঠিক আছে বাবু ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, প্যাকেজটা আজকের জন্য নিলে যান চাওয়া দাম 3000, 3000, একদম 2500 টাকা।
কই প্যাকেজটা কত চাইতেছেন? চাওয়া দাম একদম 2500, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ 2500 টাকা।
আজকে 2500 টাকা প্যাকেজ দিয়ে
দর্শক, একটা বাচ্চা সহ নিতে পারবেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সিঙ্গেল একটা কবুতর আছে এখানে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর। এটা হচ্ছে কি কবুতর ভাই?
স্প্যানিশ গড়ে বর্ডার।
স্প্যানিশ গরগরীয় পোটার মাদি নাকি এটা?
এটা মাদি, মাদি রানিং মাদি।
রানিং মাদি। এই যে দেখেন ঠোঁট চোখ। কয় টাকা দাম চাইতেছেন?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3000, 3000, একদম 2500 টাকা।
চাওয়া দাম একদম 2500, লাস্ট প্রাইস, fixed price.
মিলি কালার, মিলি colour, 2500 টাকা।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা শার্টিং কবুতরের একটা জোড়া, তো শার্টিং তো হোয়াইট শার্টিং।
এটা শার্টিং, শার্টিং শার্ট, হোয়াইট শার্টিং, হোয়াইট শার্টিং
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট শার্টিং এর একটা পেয়ার। এটা নর আর ওইটা মাদি।
মাদি।
মাদি ডিম বাচ্চা করা, এটাও ফুল রানিং কবুতর।
আর ডিম বাচ্চা করা ভাই, প্রথম ডিম বাচ্চা করছে আমার এখানে একবার, একবার।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে বাচ্চা করছে বাবু ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ কাল দাও।
এই যে দেখেন, ওটা কালদম না? কত টাকা দাম চাইতেছেন?
নীল আজকের জন্য একদম 1500, একদম 1500।
একদম 1500, 1500 টাকা ফিক্সড।
হ্যাঁ।